ব্রাজিল দল নিয়ে বেশ কিছুদিন ধরেই কোনো আলোচনা নাই সো আজকে আমরা একটু ব্রাজিল দল নিয়ে কথাবার্তা করবো টেকনিক্যাল পয়েন্ট নিয়ে কথা ট্রাই সেম টাইম কাপে যদি ভালো কিছু করতে চায় সেক্ষেত্রে কোন কোন প্লেয়ারের দিকে আলাদা ফোকাস রাখতে হবে তাদের পারফর্ম করতেই হবে সেদিকে আমরা একটু লক্ষ্য রাখার ট্রাই করব এটা নিয়ে তো কোনো ধরনের ডাউট নাই যে একাদশে যারা থাকবে কিংবা স্কোয়াডে যারা থাকবে সবারই নির্দিষ্ট করে দায়িত্ব থাকবে তাদেরকে সবাইকে ভাইটাল রোল প্লে করতে হবে কোচিং স্টাফ যারা আছে তাদের উপরে আমাদের আস্থা রাখতে হবে বাট কিছু বিষয় তো থাকেই যে আপনি যখন একটা প্র্যাকটিসে যাচ্ছেন বা একটা ফরমেশনে যাচ্ছেন নির্দিষ্ট কিছু জোন থাকে বা নির্দিষ্ট কিছু পজিশন থাকে যেখানে আপনার ডেফিনেটলি ভালো করতে হবে তারা যদি ভালো না করে তাহলে আপনি অল ওভার ভালো করেও দেখা যায় যে ম্যাচ কলাপস করতে হয় আবার কখনো কখনো দেখা যায় যে ওই পার্টিকুলার জোনগুলোতে যারা খেলতেছে তারাই ম্যাচ বের করে ফেলতেছে ওই নির্দিষ্ট ফরমেশনের জন্য সো ওইটাও আমাদের একটু মাথায় রাখতে হবে এখন আমার মতে যে তিনজন প্লেয়ার ব্রাজিলের জন্য আপকামিং ওয়ার্ল্ড কাপে অনেক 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 বেশি ভাইটাল রোল প্লে করতে যাইতেছে সেই তিনজন হল গিমারেস রাফিনিয়া এবং নেইমার জুনিয়র কেন এই তিনজনের কথা বলতেছি সেটা আমরা একটু একদম ট্যাকটিক্যাল আলোচনার মাধ্যমে বোঝার ট্রাই করব দেখেন আমরা এই কালোয়াচলের অধীনে বলুন বা তার আগে থেকে ব্রাজিল দল একদম ফোর টু থ্রি ওয়ান এরকম একটা ফরমেশনই সেট হয়ে গেছে কিছু কিছু সাপ করার পরে আমরা দেখি ফোর থ্রি থ্রি কিংবা ফোর ফোর টু এরকম একটা অবস্থায় তৈরি হয় বাট ইনিশিয়ালি আমাদের মাইন্ড সেট থাকে ফোর টু থ্রি ওয়ান এখন এইটার একদম বেসিক ফুটবল কি ফোর টু থ্রি ওয়ান এই ফর্মেশনের ক্ষেত্রে যখন আপনার পায়ে বল থাকবে তখন আপনার যে সিবি পজিশনে যে দুইজন থাকবে এদের সাথে আরেকটা সিবি অ্যাড হবে মানে তিনটা ডিফেন্স লাইন হবে তারপরে চারজন মিডফিল্ডার হবে আবার তিনজন যে অ্যাটাকার হবে এইরকম একটা সেট তৈরি হয় উইথ দ্য বল যখন আমাদের পায়ে বল আছে এখন এইটা করার জন্য বা এরকম এরকম একটা সিনারিও ডেভেলপ করার জন্য কারো অঞ্চলতে যে জিনিসটা করতেছেন যে আমাদের যে লেফট ফুল ব্যাক ওকে অনেকটা সিবি পজিশনে নিয়ে আসতেছেন তখন ওই ফুল সিবিতে চলে যায় রাইট ফুল ব্যাক উপরে উঠে যায় মোটামুটি আবার ওই যে থ্রি ফোর থ্রি এরকম একটা ফর্মেশন দাঁড়ায় যায় কিন্তু এইরকম দাঁড়ানোর ক্ষেত্রে যে ঝামেলাটা লাগতেছে সেটা হলো ভিনিসিয়া জুনিয়র সাপোর্ট পাইতেছে না ভিনিসিয়া জুনিয়রকে আমরা সাপোর্ট দিতে পারতেছি না এবং ভিনিসিয়া জুনিয়র ন্যাশনাল টিমে পারফর্ম করতে পারতেছে না ন্যাশনাল টিমে ভিনিসিয়াস আহামরি কোনো পারফর্মেন্স এমনিতেই করতে পারে না তার উপরে যদি আমরা তাকে সাপোর্ট না দিতে পারি ফুলব্যাক তার কাছ থেকে আমরা অনেকটাই ধরেন যে কানেকশন ডিসকানেক্টেড করে দেই সেক্ষেত্রে কিন্তু ভিনিসিয়াসের পারফর্ম করাটা আরো বেশি কষ্টকর হয়ে যাবে কারণ আপনার ভিনিসিয়াসের যে ন্যাশনাল ফুটবল সেটা হলো যে ও কিন্তু

এই জায়গাতে আমাদের সমাধান কি সমাধান হলো যে আমাদের ফুল ব্যাক উপরে রাখতে হবে ওরে আসলে আসলে টানা টানি করে খুব একটা লাভ হইতেছে না তাহলে আমাদের এই সেট আপটা কিরকম করা উচিত সেট আপটা হওয়া উচিত এইরকম যে দেখেন আমাদের ফোর টু থ্রি ওয়ান এরকম ফরমেশনে আমাদের কিন্তু দুইটা পিপার থাকতেছে ক্যাসেমের এবং বোর্নো গেমারেস এখন আমাদের দুইটা ফুল যদি উপরে উঠাই দেই এবং ডিএম পজিশনে যে ক্যাসেমেরও থাকতেছে ওকে যদি আমরা নিচে নামাই দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের মিডফিল্ড থেকে একটা কমে এনে আমরা ডিফেন্সটাকে সলিড করতে পারতেছি মানে ওই যে থ্রি ম্যান যেটা আমরা খোঁজাখুঁজি করতেছি ওইটা দাঁড়ায় গেছে এবং ফুল ব্যাক থেকে আমাদের উইং এ যথেষ্ট সাপোর্ট দিতে পারতেছে এরকম একটা অবস্থা তৈরি হইতেছে এখন আপনি নিচে নামাই ফেলছেন এইখানে আসতেছে যে বর্ণ গুরুত্বপূর্ণ রোল প্লে করতে হবে দেখেন আমাদের এমনিতে মিডফিল্ডের একটা শর্টেজ দেখা যাইতেছে তার উপরে আমরা ক্যাসেমিরো কে নিচে নামাই ফেলতেছি এবং ক্যাসেমিরো এই যে করতে পারে রিয়ামাদ করছে ম্যানচেস্টার এ করছে ওরে ওর এক্সপিরিয়েন্স নিয়ে ওর ক্যাপাবিলিটি নিয়ে কোন ধরনের ডাউট নেই দাঁড় টাইম ক্যাসেমের কাছ থেকে আপনি যখন নিচ থেকে দেখবেন অনেক ভালো ভালো লং বল আসতেছে না আপনার ডিফেন্স ব্রেক করতেছে আবার অনেক সময় গিয়ে ও হেল্প করতেছে মানে ওই কোনো ডাউট নেই ক্যাসেমের ওই যেসব করতে পারে অভ্যস্ত সুতরাং ও ও ওর ভালো করা খারাপ করা এই এইটা নিয়ে আমাদের আলোচনা করার প্রশ্নই আসে না প্রশ্ন আসে পুরনো গেমের নিয়ে প্রথম যাকে আমি বললাম সবথেকে গুরুত্বপূর্ণ দেখেন পুরো মিডফিল্ডে ফাঁকা হয়ে গেছে ব্রুনো গেমারেস এককভাবে পুরো মিডফিল্ডটাকে মিক্সিং আউটে কভার করতে হবে কারণ আপনি যে দুইটা ফুল ব্যাকের উপরে পাঠাই দিয়েছেন দেখে মনে হইতেছে আরে মিডফিল্ডে তো সাপোর্ট আছে দুইটা ফুল ব্যাক কখনো এসে আপনার মিডে এসে হেল্প করবে না তারা উইঙ্গারকে সাপোর্ট করবে ক্যাসিমেরো এসে ডিফেন্সকে সাপোর্ট করতেছে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হেল্প পাবেন বাট ওই যে ডিফেন্সে বড় একটা গ্যাপ তৈরি হইতেছে এইটা কভার করার ক্ষেত্রে বরুণ গেমারেসের অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বল কালেক্ট করতে হবে বল অ্যাটাকিং জোন বা বলতে পারেন ডিফেন্সিভ জোন সব দিকে ওর কানেকশন রাখতে হবে ডিফেন্স অপোনেন্টের ডিফেন্স যেটা সেটা ব্রেক করতে হবে অনেক দায়িত্ব বরুণ গেমার যে পড়ে যাবে এবং এই জিনিসটা ভাই করে আসতেছে অযথা দোহাই দিয়ে লাভ নাই যে ভাই ফোর টু থ্রি কেউ খেলে না দুইটা পিপটের একটা ডিএম পজিশন থেকে সিবি পজিশনে আসে না আসে বহুত ফুটবলে আসে আপনি ফ্রান্স দেখেন ইংল্যান্ড দেখেন অনেক দেশে হইতেছে সো সমস্যাটা হলো যে ব্রণ ক্যামেরাজ এই চ্যাপ্টার নিতে পারবে কিনা এবং এইটা করার ক্ষেত্রে অনেক বেশি ক্রিয়েটিভিটি লাগে যেটা আমরা ব্রণ ক্যামেরাজের মধ্যে রিসেন্টলি দেখতেছি ডেভেলপ হইতেছে ফিজিক্যালিটি লাগে যেটা ওর ভিতরে আসে মানে এই জিনিসটা এই দায়িত্বটা পালন করার ক্ষেত্রে যতটুকু যা ক্যাপাবিলিটি লাগে সেটা ব্রণ ক্যামেরাজের মধ্যে আছে সুতরাং ওইটা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে কিনা সেটা হলো প্রশ্ন এই জন্যই বললাম যে ভ্রুনা গেম ভালো করতেছে কিনা এইটার উপরে আমাদের রানটা কতটুকু যাইতেছে সেটা অনেক বেশি ডিপেন্ড করবে এবং আপনারা যদি খেয়াল করে দেখি বরুণ গেম কি এককভাবে এই যে পুরো মিডফিল্ডটাকে কাভার করতে পারবে পারবে না কতটুকু হইতে পারে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বাট বাকি থার্টি পার্সেন্ট কে করবে হয়তো আমরা কেসিমের থেকে কিছু একটা সাপোর্ট পাইলাম বাট ওই ওই মোমেন্টে গিয়ে তো বুকেই ওই মানে ক্যাসামির জায়গাটাকে ফিল্ড আপ করতে হইতেছে ব্রোনা ক্যামেরা এই জায়গাতে আসবে নাম্বার টেন হুইচ ইজ মোস্ট প্রভাবলি রাফিনিয়া আমরা রাফিনহাদকে বার্সেলোনাতে যে জিনিসটা করতে দেখি অনেক বেশি ট্র্যাকব্যাক অনেক বেশি এনার্জি নিয়ে ফুটবল খেলা অনেক বেশি প্রেস বল কালেক্ট করা চান্স ক্রিয়েট করা অপোনেন্টের ডিফেন্স ব্রেক করা এভরিথিং এই জিনিসটা কি আপনি ব্রাজিল দলে ঢুকায় দেন নাম্বার টেন পজিশনে প্রবলেম সলভ বরুণা গেমার থেকে যে আপনি সেভেন্টি পার্সেন্ট পাইতেছেন বাকি থার্টি পার্সেন্ট ওই রাফিন হিয়ার পারফরমেন্স থেকেই পাবেন বার্সার রাফিন নাকি আপনার লাগবে ব্রাজিল দলে অন উনিশ বিশ হইলে হবে না একদম বার্সার রাফিন নাকি ব্রাজিল দলে লাগবে এবং ওর ওই ডেডিকেশন আছে ক্যাপাবিলিটি আছে নো ডাউট সো ওকে যদি আপনি ন্যাশনাল টিমে ঢুকাই দেন বরুণা গেমার্সকে নিয়ে আপনি যে স্ট্রাগলের চিন্তা করতেছেন ক্যাসেমিরোকে আপনি ডিএম থেকে সিবিতে সরাইতে যে ভয় পাইতেছেন ওই বইটা কেটে যাবে সব জিনিসগুলা রাফিনা করতে পারে এবং রাফিনা ধরেন নিচে নেমে গেছে কিছু কিছু ক্ষেত্রে তখন আপনার যে জিনিসটা হবে আপনার আমরা উইংকে দুইটা উইংকে সাপোর্ট দিতেছি দুইটা ফুল ব্যাক দিয়ে কেন কারণ হলো যে তারা যেন গোল বাইর করতে পারে তারা যেন গোলের অপরচুনিটি তৈরি করতে পারে তারা যেন বক্সের ভিতরে ঢুকতে পারে এই কারণেই তো এখন ধরেন রাফিনা কোনো কারণে নিচে নেমে গেছে ওই পজিশনটাতে নাই যে নাম্বার টেন বা অ্যাটাকিং মিডফিল পজিশনে থাকার কথা যেখান থেকে লাইনটা ব্রেক করার কথা ওই জায়গাতে রাফিনহা নাই ওর তো আরো একটা রেসপন্সিবিলিটি আছে হেয়ার কামস নেইমার জুনিয়র তখন যে নাম্বার নাইন পজিশনে থাকবে আমাদের দলে কিন্তু প্রপার নাম্বার নাইন নাই ভাই সবাই ফলস নাইনই খেলতে পছন্দ করে এখন ফলস নাইনের যখন চিন্তা ভাবনা করতেছেন আমার কাছে মনে হয় নেইমার থেকে বেটার অপশন এখনো নাই এখনো নাই ইয়েস কুনিয়া ভালো করতেছে পেদ্রো ভালো করতেছে ফাইন বাট নেইমারের মতো ভালো কেউ নাই কেন দেখেন যখন আপনার দুইটা উইং বক্সের ভিতর রয়ে গেছে একটা কিং মিডফিল্ড থেকে বল আসতেছে না ওই জায়গাতে রাফিনার অ্যাবসেন্স দেখা যাইতেছে ওইখানে এসে নেইমার যে দায়িত্বটা পালন করবে সেই দায়িত্বটা দুনিয়ার আর কেউ করতে পারবে না ওর নিচে এসে নাম্বার নাইন পজিশনে খেলুক ফর্জ নাইন যে যে জায়গাতেই থাকুক ওর নিচে এসে বল ক্রিয়েট করে দেবে ওদিকে স্তাফা ওইদিকে বিনিসিয়াস কিংবা রাফিনা যদি ওর পজিশনে না থাকে অন্য কেউ

এতেই আমরা খুব ভালো করতে পারবো এতে পারফর আশা করা যায় মনে হইতেছে যে টেকটিক্যাল একটা চিন্তা ভাবনা কার্ল অঞ্চলের করা উচিত এবং কার্লো অঞ্চলের যদি এটা করতে পারেন ডেফিনেটলি আমাদের জন্য ভালো একটা ওয়ার্ল্ড ওয়েট করতেছে বিকজ আমাদের সবকিছু আছে তো এই ছিল আজকের আলোচনা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ